ভারতের নাগরিক ভারতের বিচার ব্যবস্থা সম্বন্ধে প্রশ্ন তোলে, তখন খতিয়ে দেখা দরকার যে এই নাগরিক তিনি ভারতের নাগরিক কিনা, তার ব্যাকগ্রাউন্ড, যে তিনি আসলে কোথা থেকে এসছেন সেটা খতিয়ে দেখা দরকার। না হলে যে সংবিধানকে মাথায় রেখে ভারতের সব বিভাগ কাজ করে, যার মধ্যে বিচার ব্যবস্থা অন্যতম, তাকে এইভাবে গালাগালি করতে আপনি পারতেন না। কখন পারেন? যখন আপনি অন্য কোনো দেশের নাগরিক, তখন পারেন, না হলে পারা সম্ভব নয়। তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আহ্বান করেছিলাম যে এই যে 26,000 প্রার্থী এবং শিক্ষকের চাকরি চলে গেল কোর্টের অর্ডারে, এটার দায় ঘাড়ে নিয়ে আপনি পদত্যাগ করুন, কারণ সম্পূর্ণ দুর্নীতিটা আপনার জন্যে, আপনার দায়িত্বে আপনার লোকেরা করেছে। যখন বিচার ব্যবস্থা থেকে বিচারপতি বা বিচারপতিরা, এটা দুজন জাজের ডিভিশন বেঞ্চে হচ্ছিল, বারে বারে তথ্য চেয়েছেন, সেই তথ্য আপনারা ইচ্ছে করে দেননি, আপনাদের কাছে থাকা সত্ত্বেও দেননি। কতজন লোককে আপনারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছেন সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল, সেই তালিকাটা।